নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ রবিবার গাজন, সবাইকে জানাই শুভেচ্ছা। তাই প্রথমেই সকাল সকাল উঠেই চলে গিয়েছিলাম বালিপোতা শিব মন্দির প্রাঙ্গণ। গিয়েই দেখি একটা বড় লাইন, লাইনের শেষে গিয়ে দাঁড়াই আমরা। সকাল 8টায় গিয়ে 10টায় বাড়ি পৌঁছেছি। এই যে দেখতে পাচ্ছেন লাইন কতটা বড় হয়েছে। অনেক মানুষ বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে আমাদের বালিপোতা গ্রামে জল ঢালার জন্য এসেছে। আগামীকাল হবে আবার চড়ক, সাথে জিভ ফোঁড়। সবাই আসবেন কিন্তু, আমন্ত্রণ রইল। এই চৈত্র মাসটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই পবিত্র মাসে ভক্তরা দেবী দুর্গার 9টি ঐশ্বরিক রূপের পূজা করেন, তার আশীর্বাদ লাভের জন্য উপবাসও করেন। শোনা গেছে পাশাপাশি অন্যান্য দেবতারাও নাকি শিবের মাথায় জল ঢেলে তার শরীরের প্রদাহ কমানোর চেষ্টা করেন, আর এর থেকেই শিবের অভিষেক শুরু হয়। শিব অল্পতেই সন্তুষ্ট হন, তাই আমরাও শিবের মাথায় জল ঢেলে থাকি এই সময়, যা চৈত্র সংক্রান্তি চড়ক পূজা গাজন।
জল ঢালতে এসে পেছনে দাঁড়ানোর কথা, এই সামনে দাঁড়িয়েছ কিসের জন্যে? কি চাইবে ঠাকুরের কাছে?
সবাইকে সুখে শান্তি সংসার করুক, সবাই ভালো থাকুক, এটাই সবার মঙ্গল কামনা করি।
এই চড়ক পূজা হলো পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ একটি লোক উৎসব। বাংলা পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাসের সংক্রান্তি মানে শেষ দিনে এই পূজা অনুষ্ঠিত হয় এবং বৈশাখ মাসের 2-3 দিন ব্যাপী এই চড়ক পূজার অনুষ্ঠান চলে। এটি চৈত্র মাসে পালিত হিন্দু দেবতা শিবের গাজন উৎসবের একটি অঙ্গ। এই পুজোকে কেন্দ্র করেই বিভিন্ন অঞ্চলে মেলা বসে এবং এটি চৈত্র সংক্রান্তির মেলা নামেই পরিচিত। কিন্তু আমাদের গ্রামে খুব একটা মেলা বসেনি। এই যে দেখছেন ছোটোবেলার সেই ফল টল তৈরি করে বকা ভাঁড়, যেইগুলো ছোটোবেলায় প্রচণ্ড কিনতাম, এখন আর কিনিনি। ওই সব কিছুই বসেছিল, বিরাট মেলা বলতে কিছুই হয়নি তেমন। তারপর বাড়ি ফিরে এসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম। ভাত মুড়ি বাদে ফলমূল, সাবু, লুচি সবই খেয়েছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। ধন্যবাদ। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।